Hello friends, good morning, welcome back to my channel. কেমন আছো সবাই? আমি কিন্তু খুব ভালো আছি, আর আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আর আমার ক্যামেরার ওপারের পরিবাররা কেমন আছে সেটাও কিন্তু সবাই যেন কমেন্ট করে জানায়, ঠিক আছে? তো আজকে কী বার বলো তো? আজকে বুধবার, ঠিক আছে? তো আমি এখন ঘুম থেকে উঠে বিছানা গোছাতে চলে এসেছি। আমি আজকে বিছানার কভারটা চেঞ্জ করব। আমাদের বিছানার কভার ওই চার দিন, তিন চার দিন অন্তর অন্তর আমরা বিছানার চাদর চেঞ্জ করি। আসলে আমাদের খাটের ওপরে তো তেমন কেউ বসে না, রাত্রে শুধু ঘুমানোর জন্য। আর বেশিরভাগ টাইমটা আমরা রান্নাঘরে থাকি, কারণ যেহেতু রান্নাঘরে আমাদের ডাইনিং টেবিল আছে, আমরা বেশিরভাগ সময় ওখানে বসে থাকি, গল্প করি, খাওয়া দাওয়া করি, রান্না করি। মানে বলতে গেলে বেশিরভাগটা সময় আমাদের বারান্দায় রান্নাঘরেই কেটে যায়। এই আমাদের ঘরে আর মানে বসাই হয় না, সেই জন্য বিছানার চাদরগুলো নোংরাও হয় না, শুধু রাত্রে শোয়ার টাইমটা। তো যাই হোক, আর যেহেতু মানে কোনো বাড়িতে বাচ্চা কাচ্চা নেই যে বিছানা টিছানা নোংরা করবে, সেই জন্যই। তো যাই হোক, আমি এখন একটা কাঁচা বিছানার চাদর বিছিয়ে নিচ্ছি। এই যে বিছানার চাদরটা পাচ্ছি না, এই বিছানার চাদরটা আমাকে সুব্রত কাকু দিয়েছিল আমার জন্মদিনে। এই কিছুদিন আগে আমার যে জন্মদিন গেল, সেই জন্মদিনে, ঠিক আছে? আর আর তার সাথে আরও একটা গিফট দিয়েছিল কিন্তু, সেটা হচ্ছে একটা বড় শ্যাম্পু। সেই শ্যাম্পুটা এখনও আছে, এখনও শেষ হয় না জানো, অনেক বড় শ্যাম্পু। তো যাই হোক, সেটাই এখন পেতে নিচ্ছি। এরপরে তো রান্নাবান্না আছে, ব্রেকফাস্ট আছে, অনেক কাজকর্ম আছে। তারপরে আবার মা ডিউটিতে বেরোবে, ঠিক আছে? তো দেখতে থাকো তোমরা, সারাদিন সঙ্গে থাকো। তোমাদের সাথে গল্প করতে করতেই দিনের শুরুটা করে ফেললাম। আর তোমরা কে কোথা থেকে ভিডিও দেখছো সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, হ্যাঁ? তোমরা অনেকে আমার পরিবারে আস্তে আস্তে আরও যোগদান করছো, আমার পরিবারটা ছোট থেকে আরও অনেক বড় হয়ে উঠছে তোমাদের সাপোর্টে, তোমাদের ভালোবাসায়, হ্যাঁ? তো তোমরা এইভাবেই সাপোর্ট দিতে থাকো, ভালোবাসা দিতে থাকো। তোমাদের ভালোবাসায় একদিন আমি আমার স্বপ্ন, সব স্বপ্ন পূরণ করব। একটা মানুষের মনে তো অনেক স্বপ্ন থাকে, সেটা ছোট থেকে বড় স্বপ্ন সবই থাকে। তো আস্তে আস্তে আমার খুব বড় স্বপ্ন নেই, আমার স্বপ্ন আছে আমি আমার বাড়িটা সুন্দর করে সাজাবো, গোছাবো একদম মনের মতো করে। আমার এইটাই স্বপ্ন, বুঝেছো? তো তোমাদের ভালোবাসা পেয়েছি বলে আমি আমার ঘরবাড়িগুলো আগের থেকে অনেক সুন্দর করে সাজাতে পেরেছি। আগে তো আরও মানে খারাপ অবস্থা ছিল, ভিডিও শুরুতে তোমরা তো দেখেছো, এখন অনেক সুন্দর আছে। তো যাই হোক, তোমরা পাশে থাকো, আর কি বলবো বলো। তারপর আজকে আমি আমাদের সকালের ব্রেকফাস্টটা বানিয়ে নিয়েছি। এটা কি বলো তো, এটা হচ্ছে মানে পাউরুটি ডিম টোস্ট। তো এটা আমি করে নিয়েছি, আমি আর মা খাবো সকালে।
তো বন্ধুরা, আজকে দুপুরে খাবার তেমন কিছু খাওয়া হয়নি। আজকে দুপুরে বাইরে থেকে খাবার নিয়ে এসেছিলাম, সেটাই খাওয়া দাওয়া করে নিয়েছি। আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি কেন বলো তো, আমার ফোনে না খুব সমস্যা হচ্ছে জানো। মানে সমস্যা হচ্ছে বলতে আমার ফোনে চার্জ নিচ্ছে না। আমি যখনই চার্জ দিচ্ছি দেখা যাচ্ছে ভিতরে কোনো নোংরা বা জল এরকম টাইপের কিছু ঢুকেছে, যার জন্য বলছে আগে ক্লিন করুন তারপরে প্লাগ গুজুন। তো এবার আমি তো কী করে ক্লিন করব আমি তো বুঝতে পারছি না। যে ব্রাশ দিয়ে ক্লিন করলাম, ফোনে সার্চ করলাম, এগুলো হয় স্যামসাং ফোনে এগুলো হয় বলে আমি ওই যে যে পিনটা যেটা ওখানে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করার পরে অনেকক্ষণ পরে তাই আমার হয়েছে জানো। আমার ফোন অনেক সময় সুইচ অফ ছিল, আমি কোনো ভিডিও করতে পারিনি, বুঝেছো? তো যাই হোক, তো এখন আমাদের দুপুরে খাওয়া দাওয়া করা হয়ে গিয়েছে। তোমাদের সঙ্গে সেই সন্ধ্যেবেলা দেখাবো। আজকে ভিডিওটা ঠিকমতো করতে পারলাম না, কারণ হচ্ছে শুধুমাত্র এই ফোনের জন্য, ফোনের গন্ডগোল হলে কি ভিডিও করা যায় বলো তো? তো চলো সন্ধ্যাবেলা তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
হবে কি কারণে নরম হবে? আমার তো ঢাকনা চটপটে আগলা, ঢাকনা চটপটে আগলা। হ্যাঁ ভুলভাল বলে মরছি আমি। জ্যান্ত শক্ত তুই বললি কেন রে? এই মাথা গরম করে দিলি কেন? এই সারাটা দিন আজকে মাথা গরম করে দিচ্ছে সবাই মিলে। এই শুরু করে আমি বুঝতে পেরেছি এইবার
তুই চাটা খেয়ে নে, চাটা তো খান লাগবে।
তোমার জন্য সারা সব মুখ শুনে।
কার জন্য মুখ শুনতে হচ্ছে।
তুমি তুই নিজের মুখ তুমি নিজে শুনছা।
তুই চোখ মারলি কেন? এই চোখ মারলি কেন?
কখন চোখ করিনি?
এক্ষুনি চোখ মারলি কেন?
আমি এরকম করেছি। ওটা চোখ মারা বলে, চোখ মারাতে এরকম হয়তো, চোখ মারাতে এরকম হয়তো। আর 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 এটাতে এটা আদর্শ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আমরা এখন সন্ধ্যাবেলা চা নিয়ে বসে পড়েছি, লিকার চা, চায়ের আড্ডা, ঠিক আছে?
আমার চাটা দাও, আমার চাটা দাও,
বিট্টু নেই, বিট্টু তো চা খায় না,
আমার চাটা দাও।
বিট্টু তো লিকার চা খায় না, আমরা সবাই খাচ্ছি।
না কষ্ট হচ্ছে, বিরাট ব্যথা, পা হাত পা গা হাত পা ব্যথা হচ্ছে।
হ্যাঁ এবার বল, কবে ফিরলি তুই?
আমি কালকে রাত তিনটার সময় চারটের সময়
গাড়িতে গিয়ে গিয়ে আবার
কি গাড়ির দিকে গিয়ে হেঁটে এসছি পুরো বসিরহাট থেকে, কালকে
আজকে চারটার সময় ফিরেছে, ভোর চারটেই। আজকে না কালকে? কালকে ভোর চারটেই ফিরেছে।
পুরো হেঁটে এসছি এর থেকে। হাওয়া কথা বলছো নাকি?
তো ওদের হাত পা খুব ব্যথা হয়েছে, গলা টলা সব ভেঙে গেছে।
পায়ের তলায় পায়ের তলা বিরাট ব্যথা।
ওইবার মারতে হবে লাঠি দিয়ে। আমার যেরকম বলিস আমি বলবো।
হ্যাঁ ওই তো পাগল তো।
তো এই যে চা খাচ্ছি, চাটা খেয়ে তারপরে একটু বাজারে যাব, পার্লারে। তো হ্যালো বন্ধুরা, এখন কটা বাজে জানো? এখন বাজে হচ্ছে রাত বারোটা, ঠিক আছে? আমাদের রাত্রিবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। রাত্রিবেলা ওল ভাতে দিয়ে ভাত খেয়েছি আমরা। তো ভাত টাত খেয়ে এখন বসেছি দেখো তালের বড়া করতে। এটা হচ্ছে তাল। আমি তোমাদের সঙ্গে যখনই কথা বলি এই গাড়ি যায় আমাদের বাড়ি পাশ দিয়ে, যাবেই। তো যাই হোক, এত রাত্রে তাও যাচ্ছে দেখো। তো যাই হোক, এই দেখো তাল। আমি কিন্তু আমি নিজে আজকে কারো সাহায্য ছাড়া একা একা তালের ছাল ছাড়িয়ে তারপরে এই যে তালের পাল্প আমি বার করে রেখেছি, আমি নিজে একা, ঠিক আছে? কারো সাহায্য নিইনি কিন্তু, আমি একা একাই সব করেছি। তো তোমাদের সঙ্গে সেটা দেখানো হয়নি, সন্ধ্যাবেলায় করছিলাম। তারপরে মানে তেল ছিল না, তেল চিনি এসব ছিল না, তো সেগুলো আনতে অনেক রাত হয়ে গেছিলো। কৌশিক এই নটা দশটার সময় এনে দিয়েছে। তারপরে আর ভাবছিলাম করবোই না, ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে ভাবলাম না করেই ফেলি, কী করবো, ঘুম তো আসবে না, আর ফোন ঘাঁটতেও ইচ্ছা করছে না।
আর তোমরা তো জানো ফোনে এখন সব কিছু চলছে, ভালো লাগছে না ইউটিউবে যেতে ভিডিও দেখতে কারোর, তো সেই জন্য ভাবলাম আমি আমার নিজের কাজটা করি, তাতে মনটাও ভালো থাকবে। তাই আমি এখন তালের বড়া করবো এখন রাত বারোটার সময়। ও বলো এটা আমি একা একা করেছি কি না?
হ্যাঁ, ও সব একা একা করেছে বন্ধুরা, ও সব একা একা করেছে, তাল মেজেছে, এখন মাখবে, এখন ছাঁকবে।
ওই জেঠুমার দিক দেখা। না না মাখা ছাকা তো পারি, কিন্তু এই যে তাল কাটা, হ্যাঁ
হ্যাঁ, তালটা তালটা পুরো একা মেজেছে ও, কারো কারো হেল্প নেই না, আমিও করিনি, ওর কাকুও করে দেয়নি। কাকি তো অসুস্থ, কি করে করবে,
হ্যাঁ কাকি তো ছিলই না, বাড়ি ছিল, সন্ধ্যেবেলা এসেছিল। এদিকে দেখা।
তো তখন দেখানো হয়নি।
তো আমি মাঝে তালটা ঘষছিলাম যখন ছাড়াচ্ছিলাম, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। তো যাই হোক, আমি ভেবেছিলাম আজকে আর করবো না, সেই জন্য আর দেখাইনি তোমাদের। তো ভাগ করেই ফেলি এখন। তবে আজকে আর নারকেল দেবো না, নারকেল নেই। এই তালটা আমাদের ফ্রিজে ছিল অনেক দিন থেকে, নষ্ট হয়ে যাবে, তাই তাই ভাবলাম করেই ফেলি। সবসময় যে নারকেল দিতে হবে তার তো কোনো কথা নেই। তো আমি এখন এটা মাখবো, মেখে নিই, তারপর তোমাদের দেখা।
দিদি এসে
তালের বড়া মাখছে, তালের বড়া এখন করছি না, মাখছে, তালটা মাখছে।
তালার বাড়া করছে, করছে না মাখছে, তালটা ভালো করে ময়ান দিচ্ছে। জেঠুমা তুমি কী করছো জেঠুমা?
হুম, পোঙা দেখা যাচ্ছে।
ও এদিক
চিঙ্কি পিঙ্কিটা কি করছো?
না চিঙ্কি
তো আমি এখন এটা ভালো করে মাখবো, তারপরে চিনি যখন গলে যাবে তারপরে আমি ভাজবো। হয়ে গেল, সিম্পল একদম। আমার বেশ কোনো, অনেকেই বলে বহুত খাটনি খাটনি, আমার তো কোনো খাটনিই লাগে না,
এক্ষুনি হয়ে বলতি না বলতি
এরকম দিন উঠে দাঁড়া।
আমার তো বেশ ভালোই লাগে জানো। আমার রান্না বান্না করতে আমার খুবই ভালো লাগে।
আমারও ভালো লাগে।
তো এবার আমি ভেজে ভেজে নেব। তো আমার মতন পাগল কি কেউ আছো? রাত বারোটা সাড়ে বারোটার সময় তালের বড়া ভাজছো? আমিই বোধহয় এমন পাগল আছি। তো যাই হোক, আমি ভাবলাম কি করব, শুয়েও তো ঘুম আসবে না, ওই এপাশ ওপাশ করে ফোন ঘাটা ছাড়া আর তো কোনো কাজ নেই। তার থেকে বাবা কাজ করি, এতে বাবা কাজ দেবে, তাই তো বলো। শুয়ে ফোন ঘেটে কারোর ভিডিও দেখবো, সেটা দেখে আবার একটু মন খারাপ হবে, তার থেকে বাবা নিজের কাজ করাই ভালো, তাই না? তো আমি এখন সেই জন্য, আর একজন বলেছিলে তুমি কিভাবে তালের বড়াটা কাটো সেটা একদিন ভিডিও করে দেখাবে, তো আজকে দেখিয়ে দিলাম, দেখে নাও আমি কিভাবে তালের বড়া কাটি। আসলে আজকের ভিডিওটা না খুব একটা ভালো হয়নি, আমার নিজেরও খুব পছন্দ হয়নি, তোমাদের আর কি বলবো বলো। কিন্তু কি করা যাবে, কালকে তো সারাদিন মানে আমি ভিডিওই করতে পারিনি একদম, আমার ফোনে চার্জ ছিল না, ফোন সুইচ অফ ছিল, তার জন্য। তো এই দেখো এখানে অনেকগুলো আমি ভেজেও ফেলেছি, এগুলো না আমি প্রথমে বড় বড় করে ভেজেছিলাম, মা বলছে ছোট ছোট করে ভাজ, আমি বলছি আচ্ছা ঠিক আছে ছোটো ছোটো করে ভাজছি। তারপরে আমার মা এখন আমাকে চলে এসেছে আবার ওষুধ খাওয়াতে, আমি ওর বলছি গন্ধ ওষুধ খাবো না, আমি খাবো না। তো আমি বলছি ওই দেখো দেখো কেমন করছি আমি, আমি বলছি গন্ধ ওষুধ আমি খাবো না, মানে আমার দেখেই আমার মুখের এক্সপ্রেশনটা দেখো খালি। তো যাই হোক তাও খেয়ে নিলাম, আর কী করবো, ওষুধ তো খেতেই হবে। আজকে দুই দিন আমার ওষুধ খাওয়ার এত অনিয়ম হয়ে যাচ্ছে, তোমাদের কি বলবো, না দুপুরে ঠিকমতো ওষুধ খাওয়া হচ্ছে, না রাতে ঠিকমতো ওষুধ খাওয়া হচ্ছে, হ্যাঁ তো এটাই গন্ডগোল হয়ে যাচ্ছে খুব। তো যাই হোক অনেক কষ্ট করে আমি ওষুধটা খেয়ে নিলাম।
আর তারপরে সঙ্গে সঙ্গে একটা তালের বড়া মুখে দিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই দেখো এখানে ভাজা কিন্তু অনেক হয়ে গেছে, আর একবার দিলেই আমার মোট মোট কথা কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে লাল লাল করে ভেজে নিলাম, ভেজে নিয়ে এবার আমি তুলে নিচ্ছি। কি দারুণ দেখতে হয়েছে, আমি সত্যি আমার খুব ভালো লাগছে জানো। এই নিয়ে আমি তিনবার তালের বড়া করলাম এই বছর, তিন তালের বড়া ভাজা পুরো কমপ্লিট, তাও অনেকটাই হয়েছে। এখন কটা বাজে দাঁড়াও, এখন সাড়ে বারোটা বাজে, বেশি সময় লাগেনি, আধ ঘন্টা মতো লেগেছে, পিওর আধ ঘন্টা। আসলে তালটা মেজে রেডি করে রাখছিল সেই জন্য। তো যাই হোক, এখন তো খাবো না একদম গরম গরম, যেহেতু আমাদের রাতে ভাত খাওয়া হয়ে গেছে। আজকে ওল সিদ্ধ দিয়ে খুব মজা করে ভাত খেয়েছি, তোমাদের সঙ্গে দেখানো হয়নি। গরম ভাত আর ওল সিদ্ধ কি দারুণ লেগেছে, ওল ভাতে, ওল ভাতে ভাতের মধ্যে দিয়ে দিয়েছিল ওল, তো এটা দিয়েই খেয়েছি। আর দুপুরে তো আজকে তেমন কিছু রান্না বান্না হয়নি, বাইরে থেকেই খাবার এনে খেয়েছিলাম, তো তোমাদের সঙ্গে আর দেখানো হয়নি। আজকের দিনটা কেমন যেন গেল, কালকের দিনটা আর আজকের দিনটা, এই দুটো দিন যে কেমন গেল মানে কি বলবো, মানে কেমন একটা যেন কিছু ভালো লাগছে না, কেমন যেন একটা। তো যাই হোক, এই যে তালের বড়া এখন ঢেকে রেখে দেবো, সকালে খাবো। বাসি হলে একদিন তো টাটকা খেয়েছি, বাসি খেতে পারিনি, তবে আজকে এমন একটা টাইমে বানিয়েছি এখন আর খাওয়া যাবে না, সকালেই খেতে হবে। তো এই যে এ নাও বন্ধুরা, তোমাদেরকে একটা দিলাম, তোমরা সবাই মিলে খাও। হ্যাঁ, কামড়াতে কামড় দাও, কামড় দাও, এ নাও। তো যাই হোক চলো আর কি দেখ। তো এ হচ্ছে রাজ, এত সময় আমার ক্যামেরাম্যান ছিল। রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, হ্যাঁ অফ করে দিয়েছি, আর গ্যাসটা মুছে নিয়েছি।
ও না গ্যাসটা গোড়ায় অফ কর,
আর এর মধ্যে তেল আছে, ঢাকা দিয়ে রেখেছি, ঠান্ডা হলে তারপর কোনো পাত্রে কালকে নামিয়ে রাখতে হবে। এখন আপাতত
ওই বাটিটা এই বাটির পাশে রাখ,
এটাতেই থাক। আর হচ্ছে এই যে এটো বাসন জমেছে কি,
ওই বাটিটা এই বাটির পাশে রাখ, এটা বাটিটা দেবে।
তো এটো বাসন জমেছে, কালকে দিদি এসে মাজবে। আর আমাদের তালা টালা দেওয়া সব হয়েছে কমপ্লিট, হ্যাঁ কমপ্লিট হয়েছে। আর এদিকে হচ্ছে বিছানা করা রেডি। এ ঘরে মা রাজ, এ ঘরে আমি, আমি শুয়েছিলাম ওই জন্য দেখেছো কিরম অবস্থা। আর আওয়াজ হচ্ছে মোটর চলছে, বুঝলে কি বলছো?
অরুরূপা,
রাত শুনেছে রূপা আছে, হ্যাঁ ও রূপা।
অরুরূপা।
তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে কমেন্ট বক্সে। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা, গুড নাইট। এখন আমরা শুয়ে পড়বো, আর কোনো কাজ নেই। হ্যাঁ বাই বাই সবাই, বাই বাই করো,
Bye bye, good night.
Bye bye, বিসমিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
টাটা, বাই বাই।